আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর কিছু অংশ, যেটা জ্যোতির্বিজ্ঞান অধ্যায় 11 পদার্থবিজ্ঞানের এই অংশটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা এই ভিডিওর মাধ্যমে মূলত জ্যোতির্বিজ্ঞানের ম্যাথ বিষয়ক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, ম্যাথ এবং ম্যাথের ফর্মুলা নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের হ্যান্ডনোট হিসেবে আমি পূর্বেই দিয়েছিলাম, সেটা নিয়ে এখন আলোচনা করব। কিন্তু তার আগে কিছু কথা তোমাদেরকে জানাই। তোমরা অনেকে প্রশ্ন করছিলে যে স্যার আমরা অনেকে ফার্স্ট ইয়ার, কেনই বা আমরা শুরুতেই সেকেন্ড ইয়ারের বই শুরু করব বা শেষ করব, এটা তো আমাদের জন্য অনেক টাফ, ডিফিকাল্ট হয়ে যায়। ঘটনাটি এমন না। একটা বিষয় চিন্তা করো, তোমরা ফার্স্ট ইয়ার হও বা সেকেন্ড ইয়ার হও সেটা কোনো বিষয় রাখে না। তোমাদেরকে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুইটা মিলে পুরো বইটা শেষ করতে হবে। তোমাদের যখন এইচএসসি পরীক্ষা হবে তখন কিন্তু ওইটা আসবে না যে তুমি এটা পারো কি পারো না, এর উপর ডিপেন্ড করবে। এখন কথা হচ্ছে গিয়ে তোমার এই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করার জন্য তোমার দীর্ঘ একটা সময় দেয় না। অর্থাৎ তোমাদের যে বইগুলো আছে, অর্থাৎ বই আর গাইড একটা হিসাব করেছি আমি, আমার মতো বলছি, একটু কম বেশি হতে পারে, যে তোমাদের সম্পূর্ণ বই এবং গাইডগুলো যারা সায়েন্সে পড়ো তাদের জন্য এই বই গাইডগুলো মিলে প্রায় 5000-এর উপরে পৃষ্ঠা। এই 5000-এর উপর পৃষ্ঠা যদি তুমি গাইড অংশ না পড়ো, শুধু মূল বইয়ের কথাই আমি বলি, তাও কত 2500 থাকে। অর্থাৎ এই 2500 বইয়ের পৃষ্ঠা তুমি যদি শেষ করতে চাও তাহলে সেটা তোমার জন্য সো ডিফিকাল্ট অনেক। কারণ একটু বিষয় দেখি আমরা, যদি আমি বলি 2500 এটাকে ভাগ করি যদি আমি, দেখো কত দিয়ে 365, সেই জায়গায় আমি আরো কিছু সময় আমাদের বাদ যায়, আমরা ধরতে পারি 300 দিন মতো। 65 দিন বাদ দিলাম, বিভিন্ন কারণে আমাদের পড়া অফ থাকে, সমস্যা হয়, ছুটি থাকে, আমরা পড়ি নে, এসব কারণে 300 দিন ধরিস। এই 2500 পৃষ্ঠা হচ্ছে তোমার মূল বই, টোটাল সবকটা সাবজেক্টের কথা বলছি। চিন্তা করো এটা যদি ভাগ করি কত আসে, আমরা 3 দিয়ে 3-এর ঘরে 3 8 24, 24, এখানে একটা শূন্য দিলাম, এখানে একটা শূন্য পাবো, এখানে একটা শূন্য দিলাম, 3 8 24 হয়েছে। এই দেখো ঘটনা হচ্ছে 3 8 24 আর এই দুইটা শূন্য এর পাশে বসে গেল, অর্থাৎ 8 বার যায় 100 থাকে অবশিষ্ট, তাও 100 পৃষ্ঠা রয়েছে। অর্থাৎ তুমি যদি প্রতিদিন 8 পৃষ্ঠা করে পড়ো সর্বনিম্ন, তাহলে তোমার এটা তাও 100 পৃষ্ঠা থাকবে, অর্থাৎ প্রায় 9 পৃষ্ঠা পড়তে হবে তোমাকে প্রতিদিন, কমপ্লিট করতেই হবে। একদিন তুমি যদি এর ভিতরে আরো একদিন অতিরিক্ত অসুস্থ থাকো, তারপরের দিন 9 দুগুণে 18 পৃষ্ঠা হয়ে যাবে। এই জন্য তোমাদের সিলেবাসটা অনেক বড়, যতটা সহজ তোমরা ভাবো অতটাই সহজ, কিন্তু পড়ার চাপটা অনেক বেশি। এরপরে আমরা যে ঘটনাটি এখন আমরা আলোচনা করব আজকের টপিকস, তার আগে আমি আরো একটা কথা বলি। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা সেকেন্ড ইয়ারের ম্যাথ এখন করব কেন? কারণ তুমি যদি তোমার পড়াটা সম্পূর্ণ কমপ্লিট করে রাখো সেটা সুবিধা হবে। এখন তোমাকে আমি বলছি না এগুলো সব দিনের দিন মুখস্থ করতে, এটা তোমার সময় লাগতে পারে কিছুটা, আবার দেখা যাচ্ছে যে কারো আরো বেশি সময় লাগতে পারে। এটা কমপ্লিট করে রাখো, তুমি তোমার সময়ের সাথে সাথে এই পড়াটা কমপ্লিট করে নিবা। এরপরে আমরা চলে আসছি আজকের ভিডিওর মূল আলোচনা অংশে, অর্থাৎ যেটা আমরা বলতে চেয়েছিলাম 11 অধ্যায়, এই 11 অধ্যায়ের জ্যোতির্বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ সূত্র আমরা আলোচনা করব। আচ্ছা, এই বিষয়টা তোমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার। এখনো তোমরা যারা লাইভে আসোনি তাড়াতাড়ি দ্রুত আসো।